অসুবিধা। এই জন্য আসেন সুলাইমান আলাইহিস সালাম রাস্তা বানাইছেন কয় মাইল কি দিয়ে? এখন তারা তো আইতেছে কি খুশি, 100 গোলাম 100 বান্দি 3টা স্বর্ণের ইট নিয়ে গেলে তো বেটা লুবে করে দেব। এবার স্বর্ণের রাস্তায় এসে উঠছে। শুধু তা না, সুলাইমান আলাইহিস সালাম কয়, এই সাগরের নিচ থেকে অদ্ভুত জানোয়ার ধরে আনছে, যেটা মানুষে দেখছে না, আইনা এই রাস্তার উপরে খুঁটাগার গাইরা এটার মধ্যে বেঁধে তোলে, এখানে ঘাস খাইব, এখানে সেমাইব, এখানে লেদাইব, যাতে করে ওই তিনটে ইটওয়ালারা আইয়া যেন কয় যে এই দেশের স্বর্ণ দিয়ে আমরা দেশের মাটির থেকে অসস্তা, এমন কাম করে তুইছে।
মাশাআল্লাহ, কয়েক হাজার মানুষের সমাগম।
এখন স্বর্ণের রাস্তার মধ্যে উঠতেই দেখে মাইল ফলকে লেখা সুলাইমান নবীর দরবার আরো 9 মাইল। এখন আপনারা কইন, আপনারা এবার কোহায় তিনটা স্বর্ণের ইটের উপায় কি? এখন একটা আরেকটা কি করবে, নিবে না এখানে ফেলাইবে? নিবে না ফেলাইবে? সুলাইমান আলাইহিস সালামের দরবার এই রাস্তা
আসলে বক্তা, ভালো বক্তা আসলে মানুষের সমাগম বেশি হয়, এটা আজকে এটা হলো প্রমাণ।
নেত্রীর নির্দেশ নিয়ে যাইতে হবে। এমন এমন নেত্রীর নির্দেশ করে আমরা দেশে কত কত রকমের অঘটন ঘটাইছে হিসাব ছাড়া।
ভালো বক্তা আসলে লোকও বেশি হয়।
আমার ভাইয়েরাম এবার নিয়ে গেছে সুলাইমান আলাইহিস সালাম তো আগেই খবর, তারপরেও তো তিনি পয়গাম্বর, তিনি পয়গাম্বর। কি মনে করেন কিছু কিছু ব্যাপার স্যাপার আছে না নাই? আহারে আরেকটু জোরে কর না, আমি সেই লাইনে যাইতে পারবো না, সেই লাইনে যাইতে পারবো না, বিদায় আমাকে সংক্ষেপ করতেই হবে। মহতারাম হাজরিন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তারা আসছেন, আসা মাত্র লাঠি দিয়ে গুতা দিয়ে পুরুষরে মহিলা আর মহিলারে পুরুষ বানাইলে কেন? তো ম্যাডাম আপনার জন্য।
এই আস্তে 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 যাও।
فلما جاء سليمان قال أتمدونني بمال فما آتاني الله خير مما آتاكم بل أنتم بهديتكم تفرحون। আর একটু মহব্বতে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার কাছে মাল নিয়ে এসেছে, আল্লাহর পয়গম্বর বলে, আমাকে আজকে মাল দিয়ে সাহায্য করার জন্য আমার আল্লাহ আমাকে যা দিয়েছেন তা অনেক উত্তমটা দিয়েছেন, দামিটা দিয়েছেন, তোমাদের এইগুলো গ্রহণ করার কোনো দরকার নাই, কোনো প্রয়োজন আমার নাই, আমার দরকার নাই, তোমরা তোমাদেরটা নিয়েই সন্তুষ্ট থাকো, আমাদের দরকার হবে না, আমার প্রয়োজন লাগবে না, আমার দরকার হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর শুধুমাত্র ফিরিয়ে দিলেন তা না, যাওয়ার সময়ে একটা হুমকিও ঠিক মতোই দিয়া দিছেন। আগে হুমকিটা হুমকির মতো শুনেন, পরে টান দিমুনে। ارجع إليهم فلنأتينهم بجنود لا قبل لهم بها ولنخرجنهم منها أذلة وهم صاغرون। এটা হলো ভাষণ, এই জন্য আমি ভাষণের মতো আগে শোনাইলাম। ارجع إليهم فلنأتينهم بجنود لا قبل لهم بها ولنخرجنهم منها أذلة وهم صاغرون।
আল্লাহু আকবার।
যাও, তোমাদের নেত্রীর কাছে ফিরে যাও, গিয়ে বলবা, এমন শক্তিশালী বাহিনী নিয়ে আমি আসতেছি হামলার জন্য, ফিরানোর মতো ক্ষমতা নাই, লাঞ্ছিত আর অপমানিত করে দেশ থেকে বের করে দেওয়া হবে। এ ভাই, এ ভাই, আপনারা একটু ডাইনে বামে দেখলে অনেক কিছু মিলে যাব গা। না, আর আসতে কই। একটু ডাইনে বামে দেখলে দেখবেন আপনাদের এই বর্তমান সময়ের সাথেও অনেক কিছু মিলে যাবে, মিলে যাবে, মিলে যাবে। আলেম ওলামাদেরকে কষ্ট দেওয়ার পরিণাম এমনই হয়ে থাকে।
ঠিক, ঠিক, ঠিক।
মুহতারাম হাজিরিন, এবার বলেন দেখি, ভাষণটা যেটা দিছে এটা খুব হালকা, নরম না গরম?
গরম।
গরম। ভাষণও ঠিক মতো দিতে পারলে কামে লাগে। হ্যাঁ, কামে লাগে, কামে লাগে। আমার ভাইয়েরা, এবার দেখেন, দৌড়। ম্যাডামের কাছে গেছে, নেন, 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 নেন। কি হইছে? কিচ্ছু রাখে না। গেছি বড় লাঠিতে গুতা দিয়ে পুরুষে মহিলা, মহিলারে কেন? স্বর্ণের ইট তিনটা তো দিমু না দিতাম না, এটা হলো পরে। উনি আপনার এই স্বর্ণের ইট লইয়া যাইবার আগে ওই 9 মাইল রাস্তা স্বর্ণ দিয়া বানায় রাখছে। আপনার ইট তো রাস্তাতে ফেলাই দিয়ে যাইতাম গেছিলাম। শুধু আপনার নির্দেশ রক্ষার জন্য এবার আমরা নিয়ে গেছি, আর নেওয়ার পরে ফিরাইয়া দিছে, দেওয়ার পরে শুধু দিছে না, শুধু একটা হুমকিও দিয়ে দিছে। হুমকিটা হুমকিটা হইলো, কইছে, আইতাছে।
একটু এদিকে দাও। ভিডিও করতেছে তো।
আপনারা মনে হয় আমার কথার স্টাইল বুঝেন না, না? কি কইছে? আইতাছে। তো বুঝেন না, যিনি এগুলি ফেরত দিছে, এরকম এরকম কারবার হইছে, 9 মাইল রাস্তা বানাইছে, অদ্ভুত জানোয়ার বেঁধে তো রাখছে, এই বেটা আইতেছে। ম্যাডামের ভিতরে, হ্যাঁ, এই ভিতর দুর্বল না সবল? দুর্বল, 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 ভিতরে ইমান নাই, দুর্বল, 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 দুর্বল। নরেন্দ্র মোদীরা যতই অস্ত্রের মালিক হোক, ভিতরে আমার আল্লাহর নাম নাই, দুর্বল, দুর্বল, দুর্বল।
ঠিক, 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 ঠিক।
ঠিক।
আমার ভাইয়েরা, এবার কয়, পরীক্ষা নিরীক্ষা সব হয়ে গেছে গা, আর দেরি করে লাভ নাই, এখন চিঠির উপরে আমল করে লে। হ্যাঁ? চিঠির উপরে কি আমল এখানে কি বলা ছিল? আইসা করো, আত্মসমর্পণ, গরম দেখায় না। আল্লা তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, সারেন্ডার করে চলে আসো, গরম দেখায় না। এবার আসছে, সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বসে রয়েছেন, বিশাল মরুভূমি সামনে দেখা যায়, ধুলি ঝড়, সব অন্ধকার দেখা যায়। দিকে কিরে, এনে কি হইছে? কয়, হুজুর, ম্যাডাম হইতেছে। এই এখন থেকে নিয়ে আমার একেবারে মূল জায়গা। এখানে একেবারে সময় আমার কম, শেষের পথে এই জায়গাটা কোনোভাবেই মিস করা যাবে না। এটা হলো আমার আজকের আলোচনার মূল জায়গা। এবার যখন শুনছেন সুলাইমান আলাইহিস সালাম বলছেন, দরবারে নবুয়ত থেকে, দরবারে নবুয়ত থেকে যেন ঈমান ছাড়া ফেরত যাইতে না পারে। বুঝছেন না? পয়গম্বরদের উদ্দেশ্য একটাই, কেমনে হেদায়েতওয়ালা হয়ে যাবে। হক্কানি ওলামায়ে কেরামের উদ্দেশ্য একটাই, জাতি কেমনে